দর্শক দেখছেন, কোটা সংস্কারের দাবিতে সাধারণ ছাত্রছাত্রীদের মিছিলে মিছিলে উত্তাল কুমারখালী বাস স্ট্যান্ড চত্বর, কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক দখলে নিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা দেখতেছেন যে কুষ্টিয়া কুমারখালী, কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক দখল করে নিয়েছে কোটা সংস্কারপন্থী সাধারণ শিক্ষার্থীরা। এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি, হাজার হাজার শিক্ষার্থী তারা কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক দখল করে নিয়েছে। এখানে শান্তিপূর্ণ কর্মসূচি এদের পালন করছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচুর পরিমাণে নারী শিক্ষার্থী রয়েছে, প্রচুর পরিমাণে নারী শিক্ষার্থী রয়েছে যারা এই আন্দোলনে স্বতঃস্ফূর্ত অংশ নিয়েছে। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, তুমি কথা বলো, তোমাদের কি চাই? আমরা দেখানোর চেষ্টা করছি, হাজার হাজার শিক্ষার্থী পুরা কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক দখল করে নিয়েছে। তারা দিয়ে তাদের দাবির কথা বলছে। তারা তাদের শিক্ষার্থী ভাইয়ের হত্যার বিচার চাই, তারা কোটা সংস্কার চাই। আমি একজন একটু শিক্ষার্থীর সাথে একটু কথা বলি। তুমি বলো, তুমি কি দাবি তোমার? দর্শক যেটা শুনছিলেন, শিক্ষার্থীরা উত্তাল উত্তাল। আমি একটু একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। তুমি একটু বলবা যে তোমাদের দাবিটা কি?
যেই পরিমাণ নৃশংসতা চালাইছে বাংলাদেশে, এর প্রতিবাদে আজকের এই আন্দোলন, এর জবাব আমরা কঠোরভাবে দেব ইনশাআল্লাহ।
হ্যাঁ।
সবাই দিব তো?